আমার যে লঙ্কা গাছগুলো, সে সমস্ত লঙ্কা গাছগুলো ভালো করে লক্ষ্য করুন। দেখুন, দেখলে মনে হবে পাতাতে যেন পোকা ধরেছে, কিন্তু অ্যাকচুয়ালি তা না। এটা হচ্ছে লিফ কার্লি ভাইরাস, যা কিনা জিনগতভাবে এটা হয়ে থাকে। আর এই নিয়েই আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন Rantu's chhad bagan। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে চলে এসেছি একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওতে আপনাদেরকে জানাবো লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়া একটি বড় সমস্যা। সেই সমস্যা দুটিভাবে তৈরি হয়। একটি হচ্ছে গাছে যদি বিভিন্ন পোকা আক্রমণ হয়, তাহলে কিন্তু এই যে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায়। এবার লঙ্কা গাছের পাতাতে সেই সমস্ত পোকারা কেন আক্রমণ করে? তার কারণ হচ্ছে এই যে লঙ্কা গাছের পাতা এবং জবা গাছের পাতাতে প্রচুর পরিমাণে রস থাকে। সেই রস বিশেষ করে সাদামাছি, জাপ পোকা, এরা কিন্তু খুব পছন্দ করে সেই রসটিকে খাওয়ার জন্য। যার জন্যই এরা কি করে, এই সমস্ত পাতার রস চুষে খায় এবং পাতা কুঁকড়ে যায়। এছাড়া আর একটি কারণ হচ্ছে জিনগতভাবে। সেটা কীরকম? সেটা হচ্ছে এই যে আমরা যে সমস্ত লঙ্কার বীজ কালেকশান করি, সেই সমস্ত লঙ্কার বীজের মাদার গাছটি যদি এই পাতা কুঁকড়ানো থাকে, তার ফল থেকে যে বীজ তৈরি হয়, সেই বীজের থেকে যে চারাগুলো তৈরি হবে, বিশেষ করে চার পাতা বা পাঁচ পাতা থাকাকালীন সেই সমস্ত ভাইরাস সুপ্ত অবস্থাতে থাকে। কিন্তু যখনই গাছ বড় হতে থাকে তখনই কিন্তু পাতা কুঁকড়োতে শুরু করে। এবং এই যে কুঁকড়ে যাওয়া বিষয়টি, এটা কিন্তু কোনো পোকার দ্বারা হয় না, এটা জিনগতভাবেই। এটাই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরছি আমার আজকের এই ভিডিওর মাধ্যমে। বর্তমানে এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোতে কিন্তু আমি অতিরিক্ত বৃষ্টির কারণে কোনো রকম স্প্রে করতে পারছি না, মানে হচ্ছে কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারছি না। আপনারা হয়তো ভাববেন যে গাছগুলোতে এই যে পাতা কোঁকড়ানো, সেটা আমারও মনে হয়েছিল যে পাতা কোঁকড়ানো গাছগুলোতে কীটনাশক দিতে হবে, কিন্তু আমি গাছগুলোকে চারা অবস্থা থেকেই যখন গাছগুলোকে আমি চায়ের কাপে বসিয়েছিলাম তখন থেকে কিন্তু গাছগুলোতে কিন্তু আমি নিয়মিত কীটনাশক সেটা কিন্তু ব্যবহার করে গেছি। যেহেতু এই গাছগুলো বা এই লঙ্কার গাছগুলো হচ্ছে ভূত ঝলকিয়া, নাগামরিচ, ঘি লঙ্কা বা মুম্বাই লঙ্কা যেগুলো, সে সমস্ত গাছের মানে সে সমস্ত প্রজাতির গাছ, এই সমস্ত গাছের নাকি পাতা এরকমই থাকে বা এরকমই হয়। যে সমস্ত লঙ্কার বীজ কালেকশান করি সেই সমস্ত লঙ্কার বীজের মাদার গাছটি যদি এই পাতা কুকড়ানো থাকে, তার ফল থেকে যে বীজ তৈরি হয় সেই বীজের থেকে যে চারাগুলো তৈরি হবে, বিশেষ করে চার পাতা বা পাঁচ পাতা থাকাকালীন সেই সমস্ত ভাইরাস সুপ্ত অবস্থাতে থাকে, কিন্তু যখনই গাছ বড় হতে থাকে তখনই কিন্তু পাতা কুকড়োতে শুরু করে। এবং এই যে কুকড়ে যাওয়া বিষয়টি, এটা কিন্তু কোনো পোকার দ্বারা হয় না, এটা জিনগতভাবেই। তাহলে আপনারা সহজেই বুঝতে পারলেন আমার এই যে লঙ্কা গাছগুলো পোকা লাগা না সত্ত্বেও, যদিও দু একটা সাদামাছি রয়েছে, সেটা থাকেই সমস্ত গাছে, কেন শুরুর থেকেই গাছের পাতা কুকড়ানো, তথাপি আমি গাছে যে রকম কীটনাশক দিয়ে যাচ্ছিলাম ঠিক সেভাবেই কীটনাশক দিয়ে যাব। এবং কীটনাশক ব্যবহার করার ক্ষেত্রে আমি এখানে কাকা, ফ্লি বা ইমিডাক্লোরপিডের কনফিডর সেটাই কিন্তু ব্যবহার করে যাব। তবে মনে হচ্ছে খুব একটা সমস্যা নেই, কারণ দেখুন গাছের পাতাগুলো আমি উল্টে উল্টে দেখছি, পোকার কিন্তু খুব একটা ওই যে দু একটা সাদামাছি দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, আমি আমার বাগানে অনলাইন থেকে কিছু বীজ নিয়ে এসেছিলাম, সেই বীজগুলোকে জার্মিনেশন করিয়ে তার চারা তৈরি করে কাগজের যে চায়ের কাপগুলো সেই চায়ের কাপে বড় করে নিয়ে তারপর তাকে দিয়েছিলাম কালো যে পিপিগুলো হয় আর কি, ব্যাগগুলো, গ্রো ব্যাগগুলো চার ইঞ্চি, সেই গ্রো ব্যাগে দেওয়ার পর তারপর গাছগুলো যখন অনেকটাই বড় হয়ে যায় তখন কিন্তু আমি গাছগুলোকে এই যে ছয় ইঞ্চি টবে রিপোর্ট করি। এই ছয় ইঞ্চি টবে রিপোর্ট করার পর গাছগুলোতে দুটি খাবারই পড়েছিল। একটি ছিল বাদাম খোল জল, তার ঠিক এক মাস পরে দিয়েছিলাম আমি মিক্স খাবার। এই মিক্স খাবার পেয়ে যাওয়াতেই গাছগুলোতে কিন্তু ফুল চলে এসছে এবং গাছগুলো যখন ফুল চলে আসে তার আগে আমি চেয়েছিলাম, যেহেতু গাছগুলোর গ্রোথ ভালো, এই যে ছয় ইঞ্চি টবের থেকে গাছগুলোকে বড় দিয়ে দিতে, মানে বড় জায়গা দিয়ে দিতে। কিন্তু আমাদের কুচবিহার তথা উত্তরবঙ্গে ঠিক এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যেই বৃষ্টিটা হওয়ার উচিত ছিল জুন জুলাই মাসে বা আগস্ট মাসে, সে তিন মাস কিন্তু আমাদের এখানে এবার বৃষ্টি হয়নি। বৃষ্টি শুরু হয়েছে সেপ্টেম্বরে এবং এই সেপ্টেম্বরে বৃষ্টি শুরু হওয়াতে আমি কিন্তু গাছগুলোকে আর রিপোর্ট করতে পারিনি। ইতিমধ্যেই দেখুন গাছগুলোতে কিভাবে লঙ্কা ফলতে শুরু করেছে এবং গাছের মধ্যে কুড়ি রয়েছে দেখুন। কিন্তু এই গাছ দুটিতে যেহেতু এখনও সবেমাত্র দু একটা ফুল দেখা যাচ্ছে, আমি ভেবেছিলাম যে এই গাছগুলোকে রিপোর্ট করে দেব, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে মাটি ভিজে থাকার ফলে গাছগুলোকে রিপোর্ট করার সুযোগ পাচ্ছি না। তাই ভাবছি যে গাছগুলোকে, এই যে বিশেষ করে এই দুটি গাছকে আমি শেডে নিয়ে রাখবো। দুদিন একটু মাটি শুকিয়ে গেলে গাছ দুটোকে রিপোর্ট করে দেব। বৃষ্টি কমে গেলে গাছগুলোতে খাবার চালু করব, বিশেষ করে সর্ষের খোল জল। সুপার সিঙ্গেল ফসফেট লঙ্কা গাছ খুব পছন্দ করে, বা দশ ছাব্বিশ ছাব্বিশও লঙ্কা গাছ খুব পছন্দ করে। এবং এই খাবারগুলো যদি দিয়ে দিই, যেহেতু রাসায়নিক খাবার, গাছের কিন্তু খুব একটা সমস্যা হবে না। মানে যেটা হয় আর কি, জৈব খাবার ব্যবহার করলে ফাঙ্গাস লাগার, সেই ফাঙ্গাস লাগার সমস্যা কিন্তু গাছগুলোতে আসবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, comment করবেন এবং আমার এই যে ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন। আর প্রতিদিন দুপুরে দুটোয় যেহেতু আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলে আসে, সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ বা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।